আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বেবিদের এই ড্রেসটি কাটিং ও সেলাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ড্রেসটি তৈরির জন্য এখানে দুই পাটে প্রথমে কাপড় নিয়ে নিয়েছি। দুই পাটে থাকা অবস্থায় লম্বায় রয়েছে সাড়ে তেইশ ইঞ্চি এবং চওড়ায় রয়েছে এগারো ইঞ্চি। এখানে আমি শুধু পিছনের পার্টের জন্য কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে শোল্ডারের মাপ নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি, আর মহলের জন্য নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। এ দাগটাকে এভাবে মিলিয়ে নিতে হবে। আর মহলের নিচের দাগ থেকে বডির মাপটা নিতে হবে। বডি যত হয় তার চার ভাগের এক ভাগ নিতে হবে এবং সেলাইয়ের কাপড় রাখতে হবে আলাদা। আর মহলের শেপটা দিয়ে নিচ্ছি। বডির মাপ থেকে এই কোনা পর্যন্ত ফিতাটা এভাবে কোনাকুনি করে ধরে দাগটা মিলিয়ে নিতে হবে। এরপরে গলার মাপটা নিয়ে নিচ্ছি। গলার চওড়া নিচ্ছি দুই ইঞ্চি, লম্বা নিচ্ছি তিন ইঞ্চি। এখানে বক্সের মতো করে গোল গলার শেপটা দিয়ে নিতে হবে বক্সের কোনা থেকে। দাগগুলো দেওয়া হয়ে গেলে আমি দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। এখানে শুধু ব্যাক পার্টটা বের হবে, সামনের পার্টটা আমি কাটিং করে দেখাচ্ছি। পিছনের পার্টটা কাটিং করা হয়ে গেলে আমি সামনের পার্টটা কাটিং করে নিব। এই নিচ থেকে আমি হাফ ইঞ্চি মতো কাটিং করে নিচ্ছি। পিছনের পার্টটা এভাবে মেলে নিয়ে আমি বোতাম ঘরটা কাটিং করে নিব। এখান থেকে দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ বরাবর কাটিং করে নিতে হবে, বডির ঠিক মাঝ বরাবর। এরপরে বোতাম পট্টিটা বের করে নিচ্ছি। এখানে ফাড়া যতটুকু হয় লম্বা তার থেকে এক ইঞ্চি বেশি হবে, চওড়ায় আপনি আড়াই ইঞ্চি তিন ইঞ্চি দিতে পারেন। এভাবে করে বোতাম পট্টিটা সেলাই করে নিতে হবে। সামনের পার্টের উপরে পার্টটা নিয়ে নিয়েছি। এটা লম্বা রয়েছে ছয় ইঞ্চি, চওড়া রয়েছে পনেরো ইঞ্চি। কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এই কাপড়ের উপরে পিছনে পাটটা যে কাটিং করে নিয়েছিলাম সেই পাটটা রেখে তারপরে গলা এবং হাতাটা কাটিং করে নিতে হবে। পিছনে পাড়ের এই গলার কাটিং অনুযায়ী গলাটা কাটিং করে নিচ্ছি, হাতাটাও ঠিক একইভাবে কাটিং করে নিচ্ছি। উপরে পাটটা কাটিং করা হয়ে গেলে সামনের পাড়ে নিচের পাটটা নিয়ে নিব। নিচের পাটটা লম্বা রয়েছে আঠারো ইঞ্চি, চওড়া রয়েছে বত্রিশ ইঞ্চি। এই পাটটা কুচি দিয়ে দিয়ে বডির উপরে পাটে সমান করে নিতে হবে। এখানে আমি কিছু পাইপিনের কাপড় কাটিং করে নিয়েছি। এ পর্যায়ে আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। সেলাইয়ের প্রথমে আমি পিছনের পাটটা নিয়ে নিয়েছি। পিছনের পাড়ে প্রথমে বোতাম পট্টিটা সেলাই করে নিব। এখানে বডির পাড়ের উপরে বোতাম পট্টির কাপড়টা রেখে সাইড থেকে সেলাই করে নিতে হবে। সেলাই করার পরে কোনাটা ভালোভাবে কাটিং করে নিতে হবে এবং সাইডেও হালকা কাটিং করে নিতে হবে, তাহলে উল্টানোর পরে শেপটা সুন্দর দেখাবে। বোতাম পট্টিটা অবশ্যই ভাঁজ পাট থেকে সেলাই করতে হবে। ভাঁজ পাট থেকে সেলাই করে উল্টিয়ে উল্টো পাশে নিয়ে যেতে হবে। আমি এভাবে নখ দিয়ে ঘষে নিচ্ছি। এরপরে উল্টিয়ে উল্টো পাশে নিয়ে আপনাকে সেলাই করে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন উল্টো পাশে নিয়ে এসেছি। এ পর্যায়ে সাইড থেকে চিকন করে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। একটা সাইড সেলাইয়ের পরে নিচের সাইডের কাপড়টাও ভাঁজ দিয়ে নিতে হবে। সুইটা কাপড়ের ভিতরে রেখে ঘুরিয়ে নিচের সাইডটা সেলাই করে নিতে হবে। এরপরে আরেকটা সাইডও সেলাই করে নিতে হবে। একইভাবে কাপড়টা আরেকটা পাশ যেভাবে ভাঁজ দিয়ে নিয়েছি, যতটুকু চওড়া করে ততটুকু চওড়া করে ভাঁজ দিয়ে এই সাইডটাও সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বোতাম পটিটা সেলাই করা হয়ে গেছে। বোতাম পটিটা সেলাই করা হয়ে গেলে আমি কুচি পাটটা নিয়ে নিব। বড় পাটটা নিয়ে নিয়েছি। দেখেন বড় পাটটা কুচি দেওয়ার আগে সাইড থেকে দুই ইঞ্চির ভিতরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। তিন ইঞ্চির এখান থেকে আমি কুচিটা ধরবো। এখানে আমি এক ইঞ্চি চওড়া করে করে কুচিগুলো দিয়ে নিব। আপনারা চাইলে এখানে বক্স কুচিও দিতে পারেন, তাহলেও সুন্দর দেখাবে। আমি এক ইঞ্চি চওড়া করে করে কুচিগুলো দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা কুচি এক সমান হতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। আমি পুরোটা কাপড়ে এভাবে করে কুচিটা দিয়ে নিব। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সব সময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা কুচি এক সমানভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা সেলাই কাজে নতুন বা সেলাই কাজ শিখতে চান, এখনও শিখেননি, বা এখন যারা সেলাই কাজ করেন কিন্তু সেলাই কাজ সম্পর্কে অনেক কিছু জানেন না, তাদের জন্য আমার চ্যানেলে কিছু ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এছাড়াও বাচ্চাদের বেবি ড্রেসের অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। দেখতেই পাচ্ছেন কুচিটা দেওয়ার পরে কতটা সুন্দর লাগছে। এই কুচির উপরে সামনের যে উপরে পাটটা কাটিং করে নিয়েছিলাম সেই উপরে পাটটা রেখে সাইড থেকে সেলাই করে নেব। এভাবে করে সেলাই করে নিতে হবে। বডির পাটটা নিচে পাটের উপর রেখে আমি সাইড থেকে সেলাই করে নিচ্ছি। দুইটা সমানভাবে ধরতে হবে, আর অবশ্যই নিচের পাটটা ভাঁজ পাটে থাকতে হবে এবং উপরের পাটটা উল্টো করে থাকতে হবে। ভাঁজ পাটটা মুখোমুখি রেখে তারপর সাইড থেকে সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করে আটকে দেওয়ার পরে এই সেলাইয়ের উপরে আমি একটা করে চাপ সেলাই দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন বডিটা কত সুন্দর লাগছে। সেলাইয়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
সামনের পাটটা সেলাই করা হয়ে গেলে সামনের পাটের উপরে পিছনের পাটটা রেখে আমি পুটের অংশটা সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন সামনের পাটটা সেলাই করা হয়ে গেছে। সামনের পাটটা ভাঁজ পাটে থাকা অবস্থায় পিছনের পাটটা উল্টো করে রাখতে হবে, ভাঁজ পাটটা মুখোমুখি রাখতে হবে। এরপরে পুটির অংশটা সেলাই করে নিতে হবে। দুইটা পার্ট একসাথে করে আমি পুটির অংশটা সেলাই করে নিচ্ছি। এখানে ডাবল করে সেলাই করে নিতে হবে। একটা পুটির অংশ সেলাই করা হয়ে গেলে একই নিয়মে আর এক পাশের পুটির অংশটাও সেলাই করে নেব। দুই পাশে পুটির অংশ সেলাই হয়ে গেলে আমি গলায় পুটির কাপড়টা বসিয়ে নেব। দেখেন এভাবে মেলে নিতে হবে। মেলে নেওয়ার পরে এবার পটির কাপড়টা গলার কাপড় উপরে রাখতে হবে। দুইটা কাপড় সমান করে ধরে তারপর সেলাই করে নিতে হবে। প্রথম অবস্থায় পটির কাপড়ের মাথাটা ভাঁজ দিয়ে নিতে হবে। এরপরে গলার কাপড় আর পটির কাপড়টা সমান করে ধরে সাইড থেকে সেলাই করে নিতে হবে। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে গলার পটির কাপড়টা সেলাই করে নিতে হবে এবং শেষের দিকে এসেও হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। পটির কাপড়টা সেলাই করা হয়ে গেলে সব দিক থেকে সেলাইয়ের বাইরে যে কাপড়টা রয়েছে এই কাপড়টা কেচি মাথা দিয়ে হালকা কাটিং করে নিতে হবে, তাহলে উল্টানোর পরে শেপটা সুন্দর আসবে। এ পর্যায়ে আমি উল্টো পাশ থেকে ভাঁজ পাড়ি নিয়ে এই পাইপিনের কাপড়টা বা পটির কাপড়টা সেলাই করে নেব। আপনারা এই পটির কাপড়টা দুইভাবেই সেলাই করতে পারেন বা পাইপিনের কাপড়টা দুইভাবেই সেলাই করতে পারেন। একটা হচ্ছে উল্টো পাশ থেকে সেলাই করে ভাঁজ পাটে সেলাই করতে পারেন, আর হচ্ছে ভাঁজ পাট থেকে সেলাই করেও উল্টো পাশে নিয়ে সেলাই করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে নিচ্ছি। গলায় পাইপিনের কাপড়টা সেলাই করা হয়ে গেলে একই নিয়মে হাতেও পাইপিন বসিয়ে নিব। পাইপিনটা সেলাইয়ের শেষে আমি এখানে ডাবল করে টাক দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাইপিনের কাপড়টা সেলাই করা হয়ে গেছে গলায়। এ পর্যায়ে হাতার জন্য পাইপিনের কাপড় নিয়ে নিচ্ছি। হাতার কাপড়টা আর পাইপিনের কাপড়টা একসাথে করে ধরে প্রথমে সেলাই করে আটকে দিতে হবে। সেলাই করা হয়ে গেলে সাইড থেকে এই কাপড়টা হালকা কাটিং করে নিতে হবে, সেলাইয়ের বাইরে যে কাপড়টা রয়েছে। এরপরে উল্টিয়ে ভাঁজ পাড়ে এনে আমি সেলাই করে নিচ্ছি। গলায় পাইপিনের কাপড়টা যতটুকু চওড়া রেখেছি ততটুকু চওড়া রেখেই হাতার পাইপিনের কাপড়টা সেলাই করে নিতে হবে। হাতার পাইপিনের কাপড়টাও ঠিক একইভাবে আপনি উল্টো সাইড থেকে সেলাই করে ভাঁজ পাটে সেলাই করতে পারেন কিংবা ভাঁজ পাট থেকে সেলাই করে উল্টো পাশে নিয়ে সেলাই করে নিতে পারেন। আমি ভাঁজ পাটে সেলাই করে নিচ্ছি। আরেকটি হাতার পাইপিং আমি অফ ক্যামেরায় সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন গলা এবং দুইটি হাতা পাইপিং বসিয়ে নিয়েছি। এ পর্যায়ে পুটির অংশটা ধরে একটা ভাঁজ দিয়ে নিতে হবে এবং সাইড থেকে বডির সাইডটা সেলাই করে নিতে হবে। হাতার নিচ থেকে সেলাইটা শুরু করতে হবে। এভাবে করে বডি দুইটা পার্ট একসাথে করে ধরে হাতার নিচ থেকে বডির সাইডটা সেলাই করে নিচ্ছি।
এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবে। একইভাবে আরেক পাশে বডি সাইডও সেলাই করে নিয়েছি। দুই পাশে বডির সাইড সেলাই করা হয়ে গেলে নিচে ঘেরে অংশটা সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন চিকন করে দুইটা ভাঁজ দিয়ে নিচে ঘেরে অংশটা সেলাই করে নিচ্ছি। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ঘেরে অংশটা সেলাই করা হয়ে গেলে ড্রেসটি কমপ্লিট হয়ে যাবে। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।